তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের পক্ষে সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমার এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক তেসরা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে এইভাবে হাত জোর করে বলেছে, কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম পরা অবস্থায় অপহরণ করা হয়েছে, কর্নেল জাহিদকে করা হয়েছে, মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে, এই সমস্ত অফিসারকে এই সমস্ত বিপদে যারা ফেলেছে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি।
মানে আমার প্রশ্নটা হচ্ছে যে সেনাবাহিনী মান ক্ষুণ্ণ হবে এই এই কারণে বা এটা দেখিয়ে সেনাপ্রধান অনেক কথা বলে যাচ্ছেন, বলছেন, বা অন্যান্য বিশেষ কিছু সেনা বাহিনীর কর্মকর্তারা বলেছেন। তা আমার প্রশ্ন যেটা, যে মানুষের জীবন হানি করে, যে গত ষোলো সতেরো বছর গুম খুন করে, মানে দেশের মানুষকে কি বলে ক্ষতিগ্রস্ত করে বহির্বিশ্বে সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ হবে এই কথাটা বলা হয়, এটা এটা কি কমপ্লেক্স হয়ে গেল না দেশের মানুষ?
হ্যাঁ, এই জিনিসটা একটু কমপ্লেক্স, জিনিসটা জটিল। প্রথম কথা হলো যে আপনি হয়তো দেখেছেন যেদিন,
আমি জানি না যে আপনাকে প্রশ্নটা বুঝাতে পেরেছি কিনা আমি।
হ্যাঁ বুঝতে পেরেছি, যে মানক্ষুণ্ণ মান ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার অজুহাতে অপরাধীকে বাঁচানো যাবে কি যাবে না, এই ধরনের একটা আপনি বলতে চাচ্ছেন আর কি।
পাশাপাশি আরেকটা সংযোগ, যে যাদের মানহানি জীবনহানি করা হয়েছে তারা তো বাংলাদেশের মানুষ, আর সেনাবাহিনী তো বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করবে।
এই যে যাদের বিরুদ্ধে আপনার ওয়ারেন্ট জারি হয়েছে, এগারো জন কিন্তু আমার মামলায় জারি হয়েছে। সুতরাং আমি কোনো অপরাধীকে কোনোদিনই ছাড় দিতে চাই না, আইন ছাড় দিতে চায় না। এমনকি আমাকে চিফ প্রসিকিউটর বলেছে যে আপনি যদি ট্রাইব্যুনাল এসে ডকে দাঁড়িয়ে বলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম, রাষ্ট্র কোনোদিন ক্ষমা করবে না, কারণ রাষ্ট্রের দায়িত্ব হলো সুবিচার নিশ্চিত করা।
আচ্ছা, তার মানে এখন আপনার চাইলেও
আমি এখন আমি যদি চাই, কারণ গুম কমিশন রিপোর্ট দিয়েছে, গুম কমিশন তাদের রিপোর্ট দিয়েছে, এবং আপনি আমি যতটুকু জানি তাতে আরও বেশি তাদের কাছে তথ্য আছে, অনেক অনেক বেশি। আমি যেহেতু ইনফর্মাল আলোচনায় তাদের সাথে এগুলি জানি, যেহেতু তারা আনুষ্ঠানিকভাবে প্রচার করে না আমি এগুলি বলছি না, কিন্তু আপনি আমি যতটুকু গণমাধ্যমের মধ্যে জানি তাতে অনেক অনেক বেশি তথ্য তাদের কাছে আছে এই গুম খুন সংক্রান্ত। একেবারে কোন ব্যক্তি কখন ডিউটি করেছে, কে আমার সাথে কী কথা বলেছে, এরকম ডকুমেন্টও তাদের কাছে আছে,
আচ্ছা।
কারণ তারা তদন্ত করতে গিয়ে অনেককে ডাকিয়েছে। তো যার ফলে এদেরকে অ্যাকচুয়ালি আমি মনে, প্রথম কথা হলো যে আমি ওই দিন ট্রাইব্যুনালে বলেছি যে আমি কারোর প্রতি জুলুম সেটা আমি চাই না, কারণ আমি মৃত্যুর হাতে ফিরে এসেছি, সারা জীবন আল্লাহকে ভয় করে কাজ করেছি, এই জন্য অনেক ভোগান্তি হয়েছে আমাকে, কিন্তু আল্লাহকে জবাব দিয়ে করতে হবে এই চিন্তা করে আমি সারা জীবন চাকরি করেছি, এখনও তাই করি, আমার জীবন চালাই। তো আমি যদি কারোর প্রতি জুলুম করি আখেরাতে আমি ছাড়া পাবো না, তো এই জন্য আমি কারোর উপরে জুলুম হোক এটা চাই না, আমি হোক সুবিচার হোক, যদি অন্যায় কেউ করে থাকে সে যেই হোক না কেন তাকে শাস্তি পেতেই হবে। আমি একদিন বলেছি যে injustice anywhere is a threat to justice everywhere.
এটা কিন্তু অনেক বড় কথা যে কোথাও যদি অবিচার হয় তাহলে সারা দুনিয়ায় সুবিচারের জন্য এটা একটা হুমকি স্বরূপ।
হুমকি
তো আমি তাদের অবিচার চাই না, আমি সুবিচার চাই। তারা অপরাধী কে কতটুকু করেছে এটা তো এখন তদন্ত কমিটি কী করেছে, সেসব প্রসিকিউশন কী আর্গুমেন্ট করে সেটাও না দেখা যাবে, কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে। কারণ অভিযোগ আসা মানে কিন্তু সে অপরাধী নয়। ও একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানেই কিন্তু সে অভিযোগ অপরাধী নয়। আপনি দেখেন বিভিন্ন মামলায় তিরিশ জন, পঞ্চাশ জন, দুইশো জন অভিযোগ বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়, কিন্তু সবাই তো অপরাধী নয়। তো এটা সাক্ষ্য প্রমাণে যেটা প্রমাণিত হবে তারা শাস্তি পেতে হবে, আর যারা প্রমাণিত হবে তাদেরকে খালাস করে দিতে হবে। এটাই হলো আইনের শাসনের বিধান। তো এখন তাদেরকে যে কাস্টডিতে, মানে নর্মাল কাস্টডিতে না দিয়ে সাবজেল করা হলো, এটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট নই। কারণ আপনি দেখেন ওয়ান ইলেভেনের পরে কিন্তু দুই রাষ্ট্রপ্রধান, দুই সরকার প্রধান বন্দী হয়েছিলেন, তাদের জন্য সাবজেল করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখেন আপনি প্রাক্তন চিফ ইলেকশন কমিশনার, প্রাক্তন আইজিপি, প্রাক্তন বিচারপতি, মন্ত্রী, আমলা, অনেকেই জেলে আছেন।
আইন
তো প্রোটোকলে বা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট যেটা সরকারের কে কার সিনিয়র, সেই হিসাবে তো এরা কেউই তাদের উপরে নয়। তো তাদের এখন আমি নীতিগতভাবে এটা সাথে আমি সন্তুষ্ট নই যে ভাবমূর্তির কথা বলে তাদেরকে এই কাস্টডিতে না দেওয়াটা। তবে বাইশ তারিখ পর্যন্ত সময় আছে। আমি কালকে চিফ প্রসিকিউটরের কথা বলেছি, তাদের তো বাইশ তারিখ পর্যন্ত সময়। কিন্তু আমি প্রসিকিউশন সম্ভবত জানতো না যে একটা সাব জেলের অনুমতি দেওয়া হয়েছে, এবং আমার ধারণা মতো প্রসিকিউশন এটাতে সন্তুষ্ট নয়। এবং তাদের কথাবার্তা তাই বোঝা যাচ্ছে যে এই সাব জেলের ব্যাপারে তারা সন্তুষ্ট নয়। সেনাবাহিনীর কিছু কিছু অফিসার অবসরপ্রাপ্ত আমি দেখতে পাচ্ছি ফেসবুকে বা ইউটিউবে, তারা এই তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি হচ্ছে এটার বিরুদ্ধে সোচ্চার, এবং ভারতও এটার বিরুদ্ধে খুব সোচ্চার। আপনি দেখেছেন হয়তো অনেকগুলো কথাই বলছে তারা। অপরাধ যেই করেছে সে যেই হোক না কেন কেউই আইনের ঊর্ধ্বে নয়, এটা সবচেয়ে বড় কথা। আমি আপনাকে একটা উদাহরণ দিই। হিজরি অষ্টম সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, এবং যখন উনি মক্কায় তখন অবস্থান করছেন মক্কা বিজয়ের পর, তখন একজন ইহুদি সম্ভ্রান্ত মহিলা চুরির দায়ে ধরা পড়লেন। তো তখন অলরেডি মক্কা আপনার ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত। সুতরাং ইসলামী রাষ্ট্রের আইন হলো চুরি করলে হাত কাটা যাবে। এখন সবাই খুব ঘাবড়ে গেল, এই মহিলাকে, সম্ভ্রান্ত মহিলা, তাকে কিভাবে বাঁচানো যায়। কিন্তু কেউই সাহস পাচ্ছিল না হযরত মুসলিম আমাদের নবীজির কাছে গিয়ে অ্যাপ্রোচ করতে, ওনাকে অনুরোধ করতে। তো সবাই চিন্তা করে দেখলো যে উসামা বিন জায়েদ ওনার খুব প্রিয়, আপনার ওনার যে পালক পুত্র জায়েদ তার ছেলে।
যে উসামা বিন জায়েদ খুব প্রিয়, রসুল যখন মক্কায় প্রবেশ করেন এই উসামা রসুলের উটে বসেছিল, উনি তাকে নিয়ে প্রবেশ করেছেন। দেখেন মানে কৃতদাসকে পালক পুত্র বানিয়েছেন এবং তার ছেলেকে উনি ওনার সাথে উঠে বসিয়েছেন। মানে ইসলাম কত সাম্যের ধর্ম, উনি ওটাই দেখাতে দিয়েছেন সম্ভবত মক্কাবাসীকে, আমার ধারণা আর কি। যাই হোক, সবাইকে তাকে বলল যে তুমি তো তার খুব প্রিয়, তুমি তাকে গিয়ে অনুরোধ, উনাকে গিয়ে অনুরোধ করো যে তাকে ক্ষমা করে দেওয়া হয়। তো উসামা যখন গিয়ে বলল, উনি রেগে গেলেন, তুমি আমাকে আমাকে আল্লাহর হুকুমের পরিপন্থী কিছু বলার জন্য অনুরোধ করছো? এবং তখন বললেন যে আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি একই আদেশ দিতাম। এবং তারপরে উনি বলেছেন, আমি আজকে একটু লেখা দিব একটা, যে আমরা কি ধ্বংসের দিকে যাচ্ছি কিনা আমি জানি না। তারপর উনি বলেছেন যে পূর্ববর্তী নবীদের উম্মতটা ধ্বংস হয়েছিল যে তারা নিম্ন শ্রেণীর লোক, গরিব, সমাজের নিচু স্তরের লোক, তাদের জন্য আইন প্রয়োগ করতো কঠোরভাবে। তো সমাজে উচ্চ শ্রেণীর, ধনী শ্রেণী, শাসক শ্রেণী, তাদের জন্য তারা অনেক নমনীয়ভাবে আইন প্রয়োগ করতো। আমরা এখন যেটা দেখি আমাদের দেশে, তো আমার কাছে কিন্তু এটা খুব খারাপ মনে হয় যে আইন সবার জন্য সমান। এখন তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। ওটা বলেছে তাই তাদেরকে দেওয়া হবে, কিন্তু ওখান থেকে নিয়ে যাওয়া আসা করবে। তারা বলেনি যে আমরা তাদেরকে আদালতে দেব না, কিন্তু তারা বেসামরিক কারাগারে দিতে চাচ্ছে না। আমি সেনাপ্রধান হলে এরকম সিদ্ধান্ত নিতাম না, কারণ যখন জেনারেল রেজ্জাকুল হায়দার এবং ব্রিগেডিয়ার জেনারেল রহিম মিথ্যা মামলায় কারাবন্দী ছিলেন, এই যখন মিথ্যা মামলায় পাঁচজন অফিসারকে তাপস হত্যা মামলায় অপহরণ করা হয়েছে,
হত্যার চেষ্টা,
বরখাস্ত করা হয়েছে, জেল দেওয়া হয়েছে, কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম পরা অবস্থায় অপহরণ করা হয়েছে, কর্নেল জাহিদকে করা হয়েছে, মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে তিনটা সম্ভবত মৃত্যুদণ্ড। তো এই সমস্ত অফিসারকে এই সমস্ত বিপদে যারা ফেলেছে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি, তখন তো কেউই বলেনি, তখনকার সেনাপ্রধানরা কেউ তো তাদের পক্ষ নেয়নি। তো এই জন্য আমি মনে করি সেনাপ্রধান হিসাবে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, কিন্তু প্রতিষ্ঠান তো রাষ্ট্রের ঊর্ধ্বে নয়। রাষ্ট্রের যে আইন আছে সেটার সাথে আপনার সংঘাতে যাওয়াটা আমি সমীচীন মনে করি না। আমি হলে কখনোই এরকম করতাম না। অনেকেই বলছেন সেনা আইনে বিচার, ভারত বলছে সেনা আইনে বিচার। আপনার এই যে আমাদের দেশে একটা ভারতপন্থী এখন ইউটিউবার টিউবার আছে, আগে একটা টকশো করতো নবনীতা চৌধুরী, কালকে তার একটা কথা শুনলাম, সেনা আইনে বিচার। আর সেনা আইনে তো অনেক আইনই নাই, সেনা আইনে আপনার এই অপহরণজনিত কোনো আইন নাই আমার জানা মতে। সেনাবাহিনীতে অবৈধভাবে তাকে কাউকে আটক রাখার আইন নাই, ওখানে মানবতা বিরোধী অপরাধে কোনো আইন নাই, ডিজিটাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কোনো আইন নাই।
চাকরি চলে গেলে চ্যালেঞ্জ করার আইন নাই, চাকরি চলে গেলে তো মানে চ্যালেঞ্জ করার আইনও নাই,
না, চাকরি তো তার মধ্যে কয়েকজন তো চাকরি চাকরিরতই ছিল আপনার, অধিকাংশ তো চাকরি কর্মরত
মানে চাকরি ফিরে পাওয়ার জন্য যে চ্যালেঞ্জ করার আইন তো নাই নাকি?
না, ওটা তো নাই আপনার, ওটা তো আমাদের সংবিধানে ওটা আটক করে দিচ্ছে।
ডক্টর কামাল রাখে নাই।
এটা যেটা আমি মনে করি, আমি আপনাকে বলেছিলাম কোনো একটা, আমি এটাকে আমি চ্যালেঞ্জ করতে চাই এটাকে, যে এটা মানবাধিকারের পরিপন্থী।
জি
যে আমাকে যেমন মনে করেন বিনা অপরাধে, বিনা তদন্তে, বিনা বিচারে আমাকে বরখাস্ত করা হয়েছিল দুই হাজার নয় সালে, এটা মানবাধিকারের পরিপন্থী।
জি
অবশ্য আমার আমার মামলা নিয়েছিল কোর্ট, যেহেতু এটা সম্পূর্ণ অবৈধ ছিল এই জন্য কোর্ট নিয়েছিল এটা, এবং এটা অবৈধ ছিল বলেই এই গত ডিসেম্বরে এই বর্তমান সরকার ওই অবৈধ আদেশ বাতিল করে আমাকে অবসর দিয়েছে।
জি
যাই হোক, তো এটা কেউই আইনের ঊর্ধ্বে নয়, তাদের বিচারের মুখোমুখি হোক, তারা তাদের আত্মপক্ষ সমর্থন করুক, এবং তারা যদি প্রমাণ দিতে পারে, ট্রাইব্যুনাল যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে না পারে, আমি চাই তারা মুক্ত হয়ে যাক, আমি চাই তারা মুক্ত হয়ে যাক।
আচ্ছা। আচ্ছা।
তবে আমাকে উপরস্থ কমান্ডার আদেশ দিয়েছেন যে আমি করেছি, এটা কখনোই কোনো যুক্তি হতে পারে না। আপনাকে বললো আপনি তুমি এই মেয়েটাকে ধর্ষণ করো, আপনি করবেন? আমাকে বললো যে তুমি এই লোকটাকে এক্ষুনি গুলি করে মারো, আমি কেন করব? গুলি করে মারার তো এটা আমাদের সেনাবাহিনীতে একটা আইন, আমাদের অধিকার আছে, আনলফুল কমান্ড আমি মানব না, এবং আনলফুল কমান্ড না মানার আমার এখতিয়ার আছে। আমি দুই বছর চাকরির মাথায় একবার হয়েছে, দশ বছর চাকরির মাথায় একবার হয়েছে, একবার আমার অধিনায়কের সাথে আমি একদম সরাসরি বলেছি, স্যার আমি এটা করবো না, যদি আমাকে বাধ্য করার চেষ্টা করে আমি চাকরি ছেড়ে দেবো। আমি বলেছি যে আমার নীতি এবং চাকরির মধ্যে যদি সংঘর্ষ হয়, আমার নীতি বিসর্জন দেবো না, আমি চাকরি ছেড়ে দেবো।
আচ্ছা।
এবং আমাকে কেউ কিছু করতে পারেনি ওটার জন্য, কেউ কোনো কিছু আইনগতভাবে কিছু আমাকে হয়রানি করেছে, কষ্ট দিয়েছে, মানসিকভাবে নির্যাতন করেছে, কিন্তু আইনগতভাবে আমার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পারেনি।
আচ্ছা।
তো তারা যারা অবৈধ আদেশ পালন করেছে, আমার সুপিরিয়র কমান্ডার বলেছে দেখে আমি করেছি, এটা কোনো যুক্তি হতেই পারে না। পৃথিবীর কোনো আইনে এটাকে যুক্তি হিসেবে গ্রহণ করবে না। একজন দরকার, তার তো সেনাবাহিনীর চাকরি করা বাধ্যতামূলক ছিল না, ডিজিএফআই ডিজি হওয়া বা ডাইরেক্টর হওয়া বা এনএসআই ডিজি হওয়া, র্যাবের সিও হওয়া, এই চাকরি কি কোরআন হাদিসের দলিলে বাধ্যতামূলক?
আচ্ছা
বাধ্যতামূলক না। তো তাহলে চাকরি ছেড়ে দিত তারা, অথবা বোঝানোর চেষ্টা করতো যারা উপরস্থ কর্তৃপক্ষ যে আমাকে আপনি দয়া করে এটা করতে বলবেন না, এটা আমি মনে করি নৈতিক না, বা এটা অবৈধ আদেশ।
জি
তারপরে যদি না হতো তারা, আমি এরকম অনেক করেছি, অনেক যারাদেরকে গত পনেরো বছর বের করা হয়েছে। আজকে মেজর সুমনের একটা কনক স্যারের সাথে ইন্টারভিউ শুনছিলাম, সে এটা প্রতিবাদ করে বেরিয়ে গেছে, চাকরি করবো না।
কিন্তু স্যার ভাইয়া প্রতিবাদ করে বের হওয়া না করার পরে তো তাদেরও তো ওই একই পরিণতি হয় হতো।
জি আবার বলেন, বুঝিনি।
মানে যারা বলছে যে উপরস্থ কর্মকর্তা কমান্ড করেছে বিধায় তারা এই কাজটা করেছে, না না বলতে না, আমার কথা হচ্ছে যে যে প্রশ্ন আর কি, যে যদি সেটা না করতো তাহলে তার পরিণতি এমন হইতো ইলিয়াস হোসেনের মতো বা আপনার মতো হতো, হতো নাকি?
এটা কোনো দিনই কোনো আইনে টিকবে না। হুম না, তো তার এই নৈতিক বলটা তো থাকতে হবে। হতো তাকে ওটা ওটা মেনে নিতে হতো তাকে, তার ওই নৈতিক, আমাদের লক্ষ্য তো।